হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা Good Touch আর ব্যাড টাচের ব্যাপারে জানব। আমাদের কোন পার্ট প্রাইভেট পার্ট, সেই পার্টগুলো আমাদেরকে ছোটবেলা থেকে জেনে রাখতে হয়। তাহলে আমরা যদি কোনো স্ট্রেঞ্জার আমাদের প্রাইভেট পার্টে হাত চেষ্টা করে, তাহলে আমরা অ্যালার্ট থাকবো। So let's watch the video. So let's watch the video.
আমি জানি, আমার ভাই জানে, মা বাবা আমাদের অনেক ভালোবাসেন আর আদর করে।
মা বাবা আদর করলে আমাদের খুব ভালো লাগে।
মা বাবা ছাড়াও আরো অনেকে আমাদের ভালোবাসেন ও আদর করে, তাও আমাদের ভালো লাগে। আবার কারো কারো আদর করা বা স্পর্শ করা আমাদের ভালো লাগে না। সেদিন বাদল আঙ্কেল আমাকে এমন ভাবে ধরেছেন যে আমার খুব খারাপ লেগেছে, আমি ভয় পেয়েছি। তখন আমি ছুটে মায়ের কাছে গেলাম। মাকে বললাম, মা, বাদল আঙ্কেলের ধরা আমার একদম ভালো লাগে না, তাকে আমার ভয় লাগে, সে খুব কটা। মা আমাকে আদর করে কাছে টেনে বললেন,
বাদল খুব খারাপ, সে তোমাকে লোভ দেখিয়ে কাছে ডাকলে অথবা জোর করে ধরতে চাইলে তুমি সাথে সাথে আমাকে জানাবে। বাদল ছাড়াও আপনজনদের মধ্যে কেউ কেউ এ ধরনের আচরণ করতে পারে, সেটাও জানাবে। ছোট ছেলেরাও এ ধরনের পরিস্থিতিতে পড়তে পারে, তাদেরকেও এ ধরনের খারাপ মানুষ থেকে সাবধান থাকতে হবে। আমাদের পরিবারের কাছের মানুষজন আমাদের আদর করেন, ভালোবাসেন, বিভিন্ন কাজেও আমাদের ধরেন বা স্পর্শ করেন, যেমন গোসলে সাহায্য করা, কাঁধে বা পিঠে হাত দিয়ে প্রশংসা করা, মা বাবার আদর করা, ভাই বোন খেলা করার সময় কখনো কখনো ডাক্তার শরীর পরীক্ষা করার সময়ও শরীর স্পর্শ করতে পারেন। এ ধরনের ধরা সাধারণত আমাদের খারাপ লাগে না, কিন্তু আমাদের শরীরের বিশেষ কিছু অংশে কারো কারো ধরা বা স্পর্শ ভালো লাগে না। যারা এ ধরনের খারাপ কাজ করে তারা বিষয়টি গোপন রাখার জন্য বা কাউকে না বলার জন্য ভয় দেখায়।
আমরা এখন জানি আমাদের শরীরের এই অংশগুলো একেবারেই ব্যক্তিগত। আমাদের শরীরের ব্যক্তিগত অংশ কেউ খারাপ ভাবে ধরলে বা স্পর্শ করলে এবং খারাপ কথা বললে আমাদের কি করতে হবে তাও আমরা জানি।
এক, না বলবো।
2, চিৎকার করব। 3,
দৌড়ে সরে যাব।
4, মা বাবা, শিক্ষক বা কাছের মানুষের কাছে বলবো। মা বলেছেন,
বাদল ছাড়াও কিছু দুষ্টু লোক আছে যারা ছেলে মেয়েদের বিভিন্নভাবে লোভ দেখিয়ে শরীরের ব্যক্তিগত অংশগুলো ধরে বা স্পর্শ করে এবং খারাপ কথা বলে। বলতো, তখন তোমরা কি করবে?
অপরিচিত কিংবা পরিচিত কারো দেওয়া কোনো খেলনা বা খাবার নেব না এবং খাবো না।
কেউ কোথাও নিয়ে যেতে চাইলে মা বাবাকে না বলে যাব না।
গোপন না করে মা বাবা শিক্ষককে আমার ভয়ের বা কষ্টের কথা বলবো।
পরিচিত বা অপরিচিত কেউ নিরিবিলি জায়গায় ডাক দিলে বা কথা বলতে চাইলে শুনবো না, দ্রুত সেখান থেকে চলে যাব।
কেউ আমার সাথে খারাপ আচরণ করলে আমি নিজেকে দোষী ভাববো না।
আমার সমবয়সী ভাই বোন এবং বন্ধুদেরও এই ব্যাপারে সচেতন করব।